বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে অনলাইনে আর্ন করা হয়, কিভাবে অনলাইনে আর্ন করে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমি একটা আজকে যে ওয়েবসাইটটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে ওজো অর্গ। আপনি ওজো অর্গটা কিভাবে সাইন আপ করবেন, প্রথমে আপনাকে ডাব্লিউ ডাব্লিউ ডট এভাবে ওজো সাইন ইন এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে আপনাকে প্রথমে সাইন ইন করতে হবে। তো দেখুন আমি কিভাবে সাইন ইন করছি। সময় নিচ্ছে একটু, কারণ এই ওয়েবসাইটগুলো খুবই বিজি থাকে সার্ভারগুলো, তার জন্য একটু সময় নেয়। তো এখানে আমার অ্যাকাউন্ট করা আছে, যার কারণে এরকম দেখাচ্ছে। আপনি আপনার জাস্ট সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নিলে আপনার প্রথম মোবাইলে যখন ফুল পেজটা ফিল আপ করবেন তখন আপনার ইমেলে একটা ক্যাপচা লিঙ্ক যাবে, সেখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখানে আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে অলরেডি। এখানে কিভাবে এখান থেকে আর্ন হয়, এখানে আমার ওজো ব্যালেন্স আছে already point zero seven two. আমি এখান থেকে ইনকামের সিস্টেমটা হচ্ছে আপনি পেজায় অথবা পেপালে অ্যাকাউন্টে এই ইয়াগুলো আপনি নিতে, ডলারগুলো আপনি নিতে পারবেন। টু ডলার হলে আপনার উইথড্র হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে আর্ন করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। এখানে অ্যাডভার্টাইজিং, এটা অ্যাডভার্টাইজিং না, sorry, paid to clicks ad A click করবেন। নেটওয়ার্কটা একটু প্রবলেম করছে, যার কারণে পেড টু ক্লিকস অ্যাড A click করার পর আপনার পেজের দেখেন আমার এখন point zero seven two balance আছে। অ্যাড যখন আসবে তখন আপনার আমার অ্যাড এরিয়াতে আমার অ্যাকাউন্টের পরিমাণ বেড়ে যাবে। এখানে আপনার রেফারেলের পরিমাণ যে যত বাড়াতে পারবে তার তত বেশি এখানে আর্নের পরিমাণটা বেশি হবে। এখানে রেফারেল বন্ধু আপনি কিনতে পারবেন পয়েন্ট টু জিরো সেন্ট যখন হবে আপনার, তখন আপনি একটা রেফারেল কিনতে পারবেন। একটা রেফারেলের মূল্য অনেক। একটা রেফারেল দিয়ে আপনার তার যে আর্নটা হবে সেখান থেকে আপনি আর্ন করবেন। দেখুন পে টু ক্লিক ক্লিক করার পর এখানে আসে যেগুলো, এই যে এখানে ওয়ান সেন্ট পাঁচ সেকেন্ডের একটা নিয়ে আসবে। এখানে জাস্ট কিভাবে আপনি আর্নটা করবেন দেখা যাচ্ছে। ক্লিক করলেন, সার্ভারটা আজকে একটু বিজি মেবি, সময়টা বেশি নিচ্ছে। দেখেন এখানে জাস্ট এই আপনার বাম সাইডে ওজো ওয়ার্ড লেখা, তার পাশে একটা বৃত্ত আকার আছে। এটা জাস্ট এটা কাউন্ট হয়ে যাওয়ার পরপরই আপনার ইনকামটা অ্যাড হয়ে যাবে। এরপর দেখেন এখানে you have earn point zero zero one for watching this ad. এই অ্যাডটা দেখার পরে আপনার ওয়ান সেন্ট ওখানে যোগ হয়ে যাবে। দেখেন আমার আগে পয়েন্ট যেটা ছিল সেখান থেকে ওখানে অ্যাড হয়ে যাবে। বন্ধুরা এখানে পাঁচ সেন্টেরও ইয়ার অ্যাড দেওয়া থাকে, আমরা সেটা থেকে ক্লিক করে সেখান থেকে আপনারা কালেক্ট করি। দেখেন এখানে আরো আছে একটা পাঁচ সেন্টের একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এটা এটাতে ক্লিক করে এটা তিরিশ সেকেন্ড সময় লাগবে। এই তিরিশ সেকেন্ড আপনাকে টাইম দিতেই হবে, তা নাহলে আপনার অ্যাকাউন্টে এটা অ্যাড হবে না। তারপর আমি দেখিয়ে দেবো আপনার অ্যাকাউন্টে কীভাবে অ্যাডগুলো অ্যাড থেকে কীভাবে অ্যাকাউন্ট ব্যালেন্সে অ্যাড হয়। সময় নিচ্ছে একটু বেশি। দেখুন এই কোম্পানির মূল ইনকাম হচ্ছে অ্যাড থেকে। এই যেখানে আশেপাশে অনেকগুলো অ্যাড আছে, এই অ্যাড থেকে ইনকাম হয়। এই এই অ্যাড কোম্পানিগুলো পে করে। আপনি এই অ্যাডগুলো দেখলে সেখান থেকে আপনার তাদের যে ইনকাম হয় কিছু অংশ আপনাকে পে করে দেবে। ওজোয়ার্ড আসলে মূলত একটা ইমেল কোম্পানি। দেখেন এখানে ইমেল লেখাও আছে। তারা তাদের ওয়েবসাইটটা ডেভেলপ করার জন্য আপনাকে পে করছে। জাস্ট এখানে এখানে তিরিশ সেকেন্ড একটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনাকে পে করে দেবে পয়েন্ট জিরো ফাইভ সেন্ট। সেরপর কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো কমপ্লিট এখানে লেখা আছে you click has been valid, you have earn point zero zero five for watching this ad. এখন আপনাকে দেখাবো আমার অ্যাকাউন্ট ব্যালেন্সের বাড়ছে কিনা। আমার ওটা দেখার জন্য আপনাকে অবশ্যই এখানে ওই যে যেটা আপনার ইউজার নেমটা থাকবে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো নেট পরিমাণটা একটু স্লো, যার কারণে এখানে দেখা যাচ্ছে না ক্লিয়ারলি। এখান থেকে আপনি রেফারেলও কিনতে পারবেন। রেফারেল কিনলে আপনি বেশি লাভ। আপনি আপনার পার্সোনাল ডলার থেকে পেজা বা পেপাল থেকে আপনি ডলার ইউজ করে ওয়ান ডলার ফাইভ রেফারেল কিনতে পারবেন। যেহেতু আমাদের কেনার দরকার নেই, আমরা নিজেরা নিজেরা আর্ন করবো, এখান থেকে আর্ন করে লার্ন লার্ন করে আর্ন করবো, সেহেতু আমরা ইনভেস্টে যাব না। দেখেন আমার আগে ব্যালেন্স কত ছিল, এখানে পয়েন্ট জিরো সেভেন ছিল, এখন পয়েন্ট জিরো সেভেন টু কে পরিণত হয়েছে। এখানে আমার টোটাল ক্লিকস করছে প্রসেস, আমার ডাইরেক্ট রেফারেল। এখানে আপনি রেফারেলটা কোথা থেকে পাবেন? রেফারেলটা পাওয়ার জন্য আপনার রেফারেল লিঙ্কসে ক্লিক করবেন। এখানে রেফারেল দেওয়াই আছে আপনার, দেখেন পাশে রেফারেল, রেফারেলে ক্লিক করলে আপনার একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কটা হচ্ছে আপনার রেফারেল। সেই লিঙ্ক থেকে কেউ যদি অ্যাকাউন্ট করে নেয় সেখান থেকে আপনার রেফারেল, সে আপনার ডাইরেক্ট রেফারেল পাবে। ডাইরেক্ট রেফারেল থেকে আপনি আর্ন পাবেন। যেখানে এখানে direct referral, referral tools, statistics, বিভিন্ন ধরনের রেফারেল দেওয়া আছে। আপনার রেফারেল কোডটা সেটা এখান থেকে দেওয়ার জন্য কোড আসবে, কোড থেকে আপনি রেফারেলটা নিতে পারবেন। সাপার ওয়ার্ড, পার্সোনাল, পোজোগার্ড। ও আরেকটা জিনিস দেখা যায় এখান থেকে আরেকটা ইনকামের সিস্টেম আছে পোজোগার্ড। পোজোগার্ডে ক্লিক করার পর এখানে গেমসের মতো দিনে আপনি দশটি খেলতে পারবেন। পোজোগার্ড চলে আসবে, চলে আসলে আপনি খেলা দেখে করতে পারবেন। এখান থেকে আপনি পার ডে পাঁচ ডলারও পেয়ে যেতে পারেন, পাঁচ ডলার, দুই ডলার, তিন ডলার। এবং যারা এখানে আর্ন করে তাদের লিস্টটাও দেওয়া আছে। এখানে আজকে সাত ছয় দু হাজার সতেরো তারিখে একদম পয়েন্ট ফাইভ জিরো সেন্ট পেয়ে গেছে এবং সাদ ওয়া নামে একদম উনি টু ডলার পেয়ে গেছে। এখানে এখানে তাদের হিস্টোরি দেওয়া আছে। আপনি এখানে খেলবেন, যে কোনো একটা জায়গায় ক্লিক করবেন, আপনার যদি লাখ ফেভার করে সেক্ষেত্রে আপনি পাঁচ ডলার পর্যন্ত পেয়ে যাবেন। তবে দেখুন এটা কিভাবে করতে হবে। সেম ভাবে এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে ওখানে লিখেই দিবে আপনি ওটা পাইছেন না পান না। যদি পেয়ে থাকেন তাহলে এখানে আপনার লেখা থাকবে, যদি না পায় পেয়ে থাকেন এখানে সরি লেখা আসবে, যদি পেয়ে থাকেন তাহলে এখানে উইনার হিসেবে লেখাটা চলে আসে। তো এখানে যেহেতু আমি পাই নাই সেহেতু এখানে কোনো কিছু লেখা আসছে না, সো আমি উইন করতে পারিনি। এইভাবে আপনি দিনে দশটা খেলতে পারবেন। অলরেডি আমি একটা খেলে ফেলছি, সেখান থেকে আরেকটা খেলতে হবে কিভাবে দেখে দিচ্ছি আমি। পোজোগার্ড গিয়ে আপনি এটা খেলতে পারবেন। Take to time visitor your sponsor site. এভাবে আপনি দশটি পর্যন্ত একটা দিনে খেলতে পারবেন। আমি অলরেডি দুটো খেলে ফেলছি, এখানে দেখাবে যে দুটো কমপ্লিট হয়ে গেছে। তো নেটওয়ার্কের ত্রুটির কারণে এটা এখানে দেখাচ্ছে না, তবে দেখাবে এখানে আপনি দশটা খেলতে পারবেন, এভাবে খেলতে পারবেন পার ডে।
তো এটাই এটাই আমাদের আজকের অপশান। আপনি এখান থেকে আরো কিছু কিছু দেখুন, আপনি প্রোফাইলে আপনার প্রোফাইলটা গিয়ে দেখতে পারেন। প্রোফাইলে ক্লিক করলে আপনার নিজের প্রোফাইলটা, প্রোফাইলে কোনো কিছু ভুল থাকলে আপনি অবশ্যই সেটা এডিট করতে পারবেন। এখানে আরো অপশন আছে, গেমস আছে, অ্যাথলেট মার্কেটিং আছে, বিভিন্ন কিছু করতে পারবেন। এখানে এখানে টোটাল ইউজার পরিমাণ এবং বাই ওদের গেট বোনাস কয়জন কত ডলার পেবে, সবকিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে এরা পে করে পেপাল এবং পেজাতে। আপনি যে পেপাল ও পেজা যেটা থাকে আপনি সেটাতে আপনি অ্যাকাউন্ট করে নিয়ে তো মেলটা ওখানে দিয়ে দেবেন, হ্যাঁ, যখন সাইন আপ করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।